শুটিং টাইমে লাইভে আসলাম, কমেন্টস করার অপশন খুঁজে পাচ্ছি না, এই জন্য লাইভটা কেটে দিলাম। আবার আসলাম, আর একটা ফোনে দেখি সমস্যার সমাধান করতে পারতেছে কিনা।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
হাবিব ভাই পঞ্চগড়।
পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমাকে যারা বাস দিছে তাদের আফসোসের কারণ হতে চাই।
আর এই মুহূর্তে হাবিব ভাই পঞ্চগড় লাইভে চলে আসলাম। আপনারা যে যেখান থেকে আছেন একটু যুক্ত হয়ে যাবেন।
মনেরই মধ্যে খানে আছে কে আল্লাহ জানে। লন ভাই, এই এই জায়গাতে একটা মাইয়া থাকতো, তাহলে মনে করেন আমি একটা করে ভিডিওটা দিতাম।
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে অপশন আছে।
তাহলে মনে করেন আমি একটা করে ভিডিওটা দিতাম।
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে শুটিং স্পটে আছে, শুটিং স্পট। এ আঙ্কেল, তুমি মুড়ি খাও না কে? মুড়ি খায় ফুরি ফুরাই দাও। মুড়ি নিয়ে আইলাম এতগুলা, খাইবা, এখন দেখি মুড়ি ধরোই না। নেন।
ভালো দেখা যায় কোন দিকে দেখেন না, এই জায়গায় দেখেন, এই জায়গায় ভালো দেখা যায়।
হুম, এ ওদিকে না,
আরে এনে ভালো দেখা যায় মনে দেখেন, এই জায়গা তুই উঠে কম কথাটা।
এই যে উঠে করবেন, উঠে করলে তো মানে ব্যাকগ্রাউন্ড তো চকচকা দেখা যায় না, এই জায়গায় তো ব্যাকগ্রাউন্ড চকচকা হইব।
হুম, ভালো দেখা যায়, আমার চেহারা ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
লন লন, ঘুরে মুড়ে লইবেন কিন্তু video.
হুম,
Ready সেটি গো।
One two three.
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগে তো হৃদয় ভাঙ্গার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই। ঠিক আছে না?
আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই।
এটা খাইবো কিনা জানি না ভাই। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগে তো হৃদয় ভাঙ্গার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগে তো হৃদয় ভাঙ্গার গর্জন।
আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই। ঠিকই আছে।
পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই। ঠিক আছে না? ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগের তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই। আমি তোমার আফসোসের কারণ হতে চাই, এটা দিয়ে লাভ কি? আমি মারান ভিডিওটা হাসি হাসিলে অন্য ভিডিওটা যে এটা কিন্তু মেয়ে ট্রেন্ডিং ভিডিও পুরা।
থাক, তাদের আফসোসে তাদের আফসোসের কারণ আমি হতে চাই।
হ্যাঁ
ঠিক আছে,
এটা ট্রেন্ডিং ভিডিও,
ট্রেন্ডিং এ তো
এটা তো কইতেছিল অন্যটা মারেন।
খিদা লাগছে আমার,
মুড়ি খান,
মুড়ি খেয়ে তো ফুরে যাবো।
আমার মুড়ি দেবো,
আর আর কোনো সেলফি সেলফি নেন দুই তিনটা, পরে বিকালবেলা এই জায়গায় আবার, এই জায়গায় না ওই সাইডে গিয়া ভিডিও বানাবো নি।
কি খাইবেন? ধরেন তাহলে ছবি উড়াই দেন, আমারও ছবি দেন, আমিও উড়াই। কোন জায়গায় ভালো দেখা যায় দেখেন, ছবি গাছে জঙ্গলে মঙ্গলে দেখেন। আর একটা শার্ট গেঞ্জি আনছে, এটা দিয়ে করলাম না ভিডিও।
এই জায়গা দাঁড়াও তুমি, এই জায়গায় দাঁড়াও,
দাঁড়াবো না, দাঁড়াও, ওখানে যাও, ওদিকে যাও।
প্রোডাক্ট নেই।
সুন্দর দেখায়
হুম,
যে মিনিটে দিমু ভালো করে বানা দিতে।
অর্ধেক ইয়ে দেখা যায়। ঠিক আছে তো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ফ্যাট কমছে, ফ্যাট কমছে।
পেট কেমন কমতেছে? দুইটা
দুইটা, তারপরে আর
পুরাতন গাছের গাছে খারান। পাঁচ মিনিট হয়ে গেল, একটা আল্লাহর বান্দাও নাই রি।
আরেকটা ইয়ে আছে তো, ট্রেন্ডিং ভিডিও আরেকটা চলতেছে তো, এটা আমি লিখছিও, হাতে খাতায় লেখা আছে এটা আমার।
লন লন ছবি তুলেন।
ভালো দেখায়।
হুম, থাকেন। সলমান প্রমাণ আইছে
কই কই আইছে?
ওই হেলিকপ্টার,
কই ভাই কই যায় এটা হেলিকপ্টার নিয়ে?
হেলিকপ্টারে
যাক না ভাই, এনে বেশি তো আয় না তো।
এই হেন নামবো তো, হেন নামবো।
কই?
হ্যাঁ, এই মনে হইতেছে হেন, এই যে হেন নামবো মনে হইতেছে।
হ্যাঁ তো এদিকে এদিকে না,
না, এটা সোজা গেছে, সোজা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হেলিকপ্টার ভ্যাকসিন করলে তো এদিকে আসতো।
এটা যে পরিমাণে নিচ দিয়ে গেছে মনে হয়। না এদিকে না, ওদিক দিয়ে নামতো, এখানে মাঠ, এখানে হইতো মাঠ।
হ্যাঁ, ওদিকে যাবো নি কোনো মাঠে আবার। যাক না ভাই, চলো, বুঝলি না, ভালো ভালো লাগে না।
সোজা গেছে, সোজা গেছে, সোজা গেছে।
একটা পজিশন তো হোক ভাই, ভালো। আর কয়দিন এভাবে চলবো ভালো। বউটা কালকে মন খারাপ করে ফেলছে, বউর শরীরও ভালো না, পরের মায়ের অবস্থা, শরীর ভালো না, আমরা ভাবিরা অনেক অসুস্থ, পায়ে সমস্যা, পায়ে গোলা কি হয়ে গেছে।
ভালো না গার্মেন্টসের চাকরি ভাই।
এটা সুন্দর হয় নাই,
দুইজন, হ্যাঁ
এটা সুন্দর হয় নাই।
দুইজন নানুয়া পর্যন্ত।
সূর্য পড়ছে এদিকে, এই যে।
ওই তো এই জন্য তো ভিডিও নিলাম না।
তো কি যামুগা?
ভিডিও বানার যদি টপিক থাকে ধরেন,
বড় ভাই মানে নিজে আগে সবকিছু সহা করে, ছোটদের কাঁধে একটুও যেন না লাগে বোঝা, এটাই হচ্ছে বড় ভাইয়ের ভালোবাসা।
এ দেখেন এন থেকে একটা সাপ বাইর হবো, এই এন থেকে একটা সাপ বাইর হবো
কোথাতে? বড় ভাই মানে নিজে আগে সবকিছু সহা করে, কিন্তু ছোটদের কাঁধে একটুও যেন না লাগে বোঝা, এটাই হচ্ছে বড় ভাইয়ের ভালোবাসা।
এই জায়গার থেকে, একটা সাপ বাইর হবো, সাপ, এই যে সাপ, ওইটাই সাপ,
সামনা তো এটা। বড় ভাই মানে নিজে আগে সবকিছু সহা করে, কিন্তু ছোটদের কাঁধে একটুও যেন না লাগে বোঝা, এটাই হচ্ছে বড় ভাইয়ের ভালোবাসা।
চুপ চুপ করে আছে, চুপ করে আছে।
বড় ভাই মানে নিজে আগে সবকিছু সহা করে, কিন্তু ছোটদের কাঁধে একটুও যেন না লাগে বোঝা, এটাই হচ্ছে বড় ভাইয়ের ভালোবাসা।
যাচ্ছে।
সাপের বাচ্চা, বিষাক্ত সাপের বাচ্চা,
তারপর বাচ্চা চা
হ্যাঁ সাপের বাচ্চা,
কিছু হারিয়ে বড় হয়,
চা খাচ্ছে না।
দায়িত্বটা হয়ে যায়, এটাই হচ্ছে বড় ভাই।
তারপর বাচ্চা,
সাপের বাচ্চা, সাপের বাচ্চা।
তারপর বাচ্চা যাও।
তুমি কিসের বাচ্চা? তুমি কিসের বাচ্চা?
ছোটরা বুঝে না, বড়রা অনেক কিছু হারিয়ে বড়,
আমি জান্নাত, আমি
হ্যাঁ
হাসি মুখে
জান্নাত,
তুমি জানো না?
দায়িত্বটা কাঁধে বয়ে যায়, এটাই বড় ভাইয়ের ভালোবাসা।
না কি কয়?
আমি জান্নাত,
তুমি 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 কিসের বাচ্চা?
আমি জান্নাত,
বড় ভাই নিজের স্বপ্নগুলো কি ত্যাগ করে শুধু ভাই বোনের স্বপ্নগুলো নিজের জীবনকে
তুমি জান্নাত। তুমি কোনো বাচ্চা না, তুমি জান্নাত।
আমি জান্নাত,
বিসর্জন দেয়, এরই নাম হচ্ছে বড় ভাই।
তুমি কোনো বাচ্চা না,
আমি না, আমি জান্নাত।
তুমি জান্নাত।
ছোটরা বুঝে না, কিন্তু বড়রা অনেক
তো যাও কই, কই যাও?
শুধু হাসি মুখে। ছোটরা বুঝে না,
তোমার হাতে কি
বড় ভাইয়ের ভালোবাসায় হয় না কখনো ছায়াতে মিলে নিরাপত্তার আশ্বাস, এটাই বড় ভাইয়ের ভালোবাসা।
পানি? আর কোন টপিক বার করলে করেন ভাই।
আব্বু
কি রে ভাই ভিডিও কই আর? আমি কি ভিডিও করলেন?
আসো।
হ্যাঁ
কি ভিডিও করলাম মানে? যে ভিডিও করতে কইছেন সেই ভিডিও তো করলাম।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে ওই জায়গায় বড় ভাই নিয়ে একটা করলেন তো হৃদয় ভাঙার গর্জন। পারবো না, তবে স্বপ্ন আমার একটাই, আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই।
না না, ওই জায়গায় বড় ভাই নিয়ে করে নাই, ওই জায়গায় করছে অন্য ভিডিও, কি জানি ভিডিওটা।
ওটা চাপ তখন
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে বেশিরভাগই তো হৃদয় ভাঙার
সাপ ধরো।
আমার দিবে
গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই,
না, কামড় দিব না।
দিবে
আমার ক্ষতি যারা করছে তাদের আমি
আরে না,
না আমার দিবে তুমি গলো
আফসোসের কারণ হতে চাই।
আমি ধরলাম।
ছোটরা বুঝে না, বড়রা অনেক কিছু হারিয়ে বড় হয়, শুধু হাসি মুখে দায়িত্বটা কাঁধে বয়ে যায়, এটাই বড় ভাইয়ের
এই যে আরেকটা বাড়ি, সেই যে
আপনি পিপা
ভালোবাসা।
পিঁপড়া, এটা পিঁপড়া।
হ্যাঁ পিপা কামড় দিবে। এটা কেমন আছে?
হ্যাঁ
ফ্যাট মনে হয় একটু একটু কমতেছে ভাই।
কমতেছে, আমার ব্যথা একটু কালকে থেকে কম পাইতেছি, তবে কাজ তো নাই, কাজ তো বন্ধ,
হ্যাঁ
জ্বালায় পড়ে গেলাম। দেখি কি হয়। বলে কি বাড়িছে?
মেহেদি দিছেন নাকি? মেহেদির গন্ধ হয় এখানে,
হুম, দিছি আজ এক মাস হয়ে গেছে, এখনো গন্ধ পায়।
কেমন একটা মেহেদির গন্ধ আসতেছে।
মেহেদির গন্ধ এক মাস পরও পাইতাছে।
আমি মানে দিচ্ছি,
দেখছেন নি? ইয়ারা কইছিলাম পেঁয়াজ ক্ষেত দেওয়ার লাগা দিছে মিষ্টি ক্ষেত।
ওইটা তো সেই যে
হ্যাঁ এই যে দুশো বিশ জন অলরেডি চাই ফেলছে
ওই ছবিটা কখন তুলছি?
আমি একটা মানে দিচ্ছি চাপ দিচ্ছি
সকালবেলা। ওই যে ওই জায়গায় এটা ছবিতে এমনি উঠেছি, দুইজন একলা উঠাইছিলাম না ওই জায়গায় বইসা না খাড়া
বৈশা ওই খারাপ ছবিটা বয় দিছে
পানি
ছবিটা বয় দিছে।
শালা। হ্যাঁ
আমি মানে আমি একটা মানে বলতে চাপ দিচ্ছি, আতে চাপ কামাচ্ছে, আতে চাপ
বাজারে নতুন জাতের ভেন্ডি
কামড় দিছে।
দেখেন, এর ভিডিওতে ভাই পঁচিশশো বত্রিশশো লাইক পড়ছে, মানে এই ভিডিওতে মিনিমাম এক দুই ডলার পাইছে এ ছবি থেকে।
আতে চাপ চাপ কামাই
আমার চার হাজার ভিউজ, তারপরও দেয় না।
চাপ চাপ।
ধরেন সে দাঁড়ায় ছবি উঠে দেন তো, এই দাঁড়াই এগুলা দিয়ে জেমিনিরে দিব যে কি দিতে পারি, চেহারা যেন স্পষ্ট দেখা যায়। দেখেন এদিকে তেলাম মানে ভেন্ডি খেতে কাজ করতেছে এরকম, এটা দিয়ে এরা বানা দিব, সমস্যা নাই। চেহারা জানি স্পষ্ট দেখা যায়। সোজা করে ধরেন মোবাইলটা বাঁকা হয়েছে বুঝা।
এমনি না হবে না, এমনি না লাগবো। প্রোডাক্ট দেই, প্রোডাক্ট তাহলে সবই ফুল ফেস।
ফুল হলে ফুল লন, যা মন চাই লন, খালি চেহারা জানি স্পষ্ট দেখা যায়।
হয়েছে দেখি স্পষ্ট আসছে,
এটা কি আর
তাও হালকা ঝাপসা। তাই আর মারেন, এদিকে মারেন দেখি, এদিকে মারা দেখা
আচ্ছা, এখন নাইট মোড, দিনের বেলা নাইট মোড নিব।
দেখি নিলে কেন দেখে নিতে পারে হয়তো ব্র্যান্ডের নিচে বানাতে হয়
হ্যাঁ, ছবি তুলি আগে।
দেখি চেহারাটা স্পষ্ট বোঝা যাইলে তাইলে ওরা বুঝাই একটা জিনিসটা বানা দিতে পারে হালার হালারা এমন মাথা ভিতর।
এই নাইট মোড।
তাও এক সাইডে অন্ধকার। খাও মুড়ি খাও।
আমি
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগ তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমার ক্ষতি যারা করছে তাদের আমি আফসোসের কারণ হতে চাই।
মুড়ি খাও, মুড়ি খাও। এই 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 গাছে লাগে খারাপ তো
ভালো দেখায় এই জায়গায় এদিকে মারেন, ফোকাসটা ওইদিকে না, রোদ ওইদিক গেছে গা, তো এই যে রোদের ফোকাস এই জায়গাতে, এই জায়গাতে ভালো দেখা যাবে। দেখাই
দেখা যায় নাই, দেখি। একটা দামি মোবাইল না,
দেখা যায়? আরে বাসায় গেলে দেখা যায় মিয়া,
কেন দেখা যাবো না কে?
এই জায়গায় আলো না, এই যে আলোর জন্য জন্য চেহারা ইয়া করতেছে। এই যে বাসায় গেলে অন্ধকার করলে সে সুন্দর দেখা যাবে। এই যে
আমারটা যেন মন চায় হেনই ক্লিয়ার।
আমরা একদম মিয়া দামি মোবাইল, মোবাইল কি ভিডিও করতেছেন নাকি আপনি?
কম কম দামি মোবাইল।
লাইভে আছেন? কি লাইভে আছেন?
মুড়ি খাও। এই দুইটা সবাই। হ্যাঁ, একলা একলা মুড়ি খাইতেছ। এই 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 উপরে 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 এই যে চিনি, এটি মাখায় খাও, মজা লাগবো তো। চিনি আছে না? চিনি নাই, মিষ্টি লাগে না? এই যে চিনি, এই যে
তাই মনের ভালোবাসা নিয়ে বাস্তবতা সংগঠিত
এই চিনি, এই যে এই চিনি, এই যে এই যে দেখো, এই দেখো কত বড় চিনি, ঠিক আছে। এই যে চিনি কামড় দেয়।
চিন্তা মধ্যে
কি কয় এই বুঝলেন ভাই,
চিনি বাঁচায়
চিনি বাসায় আছে?
ফোকাস মারে সারে
বাঁচায় আছে
এনো তো সেই যে খাও
চিনি বাঁচায়।
চিনি।
বড় চিনি।
খাও, ওরে মোটা মোটা করবো আরো বেশি। খাও।
বাস্তবতা সম্পর্কে কিছু কথা লিখে দেন দুই লাইনের।
দিব, বাসা যায় দিব, যান।
যাবেন না?
বইরে কি মারতেছে, কয় কেডা জঙ্গলের মধ্যে যা।
এরা লাগাই দিয়েছে সেটা আমার কথা না। এরা তো কাজ শোধাইতেছে।
এরা হ্যাঁ ওর খেতে এখান কাজ করতেছে, ঘুরে একে কাছে গিয়ে দেখতেছে, দেখা বললো দুইজনে পাগলের মতো ক্ষেতের মধ্যে পড়ছে, কোনো বুঝলাম না, পাগলের মতো।
বাস্তবতা সব সময় মনের মতো হয় না, তবুও মেনে নিতে হয় হাসি মুখে। বাস্তবতা সব সময় মনের মতো হয় না, তবুও মেনে নিতে হয় হাসি মুখে।
হয় দেখো ভাই,
কি যত স্বপ্ন যত বড় হোক, বাস্তবতার মাটিতে পা না রাখলে পা ভেঙে পড়ে।
কি দেখলেন? কন্টেন্ট ক্রিয়েটর বাড়িয়েছে, কি দেখলেন কি দেখলেন কি দেখলেন? কিছু দেখেন নাই, মিশা কথা বলেন না।
ওই যে আরেক মহিলা এই উকি মারে দেয়।
এরা কি করে দুপুরবেলা আনো জঙ্গলের মধ্যে, এরা কি দেখলেন হাসা করে বলতো? এই হুজুর মানুষের মিশা কথা কয়।
আমি কিছু দেখি নাই তো, কি দেখছেন? আমি কি দেখাইলেন? সমাজের বাস্তবতা সম্পর্কে কিছু কথা লিখে দেন।
আমি চরিত্র খারাপ করে দেখছি, এই জন্য বললাম কি দেখলেন আপনি। এটা কই গেল আর তো দেখি না,
ভালো মানুষ হতে সময় লাগে, কিন্তু সমাজ আগে খুঁজে ফেরে ত্রুটি।
জঙ্গলের মধ্যে কই ঢুকলো আর তো দেখি না।
ভালো মানুষ হতে সময় লাগে, কিন্তু সমাজ আগে আপনার দোষ খুঁজে।
মেয়ে একলা একলাই মুড়ি খাইতেছে দেখেন আপনার,
মানুষকে সমাজ সম্মান দেয় না, ব্যবহার করে আর ভুলে যায়। স্বার্থপর সমাজ এই সৎ মানুষকে,
লুঙ্গি পরে আছে মিয়া, লুঙ্গি পরে আছে না,
স্বার্থপর সমাজ ভালো মানুষকে সম্মান করে না, ব্যবহার করে এবং পরে ভুলে যায়। এটাই স্বার্থপর সমাজের নীতি।
বাইরে হইছে বাইরে হইছে।
জায়গা বাইর হয়নি।
স্বার্থপর সমাজ ভালো মানুষকে সম্মান করে না, ব্যবহার করে এবং পরে ভুলে যায়।
হ্যাঁ
এটাই স্বার্থপর সমাজ।
আরে কটা বাজে? যান বাসা যান, বিকালবেলা আবার দেখা হবো। যান।
যার পোশাক চকচকে তার কথাই বিশ্বাস করে সমাজ, মনটা কেমন তা দেখে না।
এই বাসা যান।
দাঁড়ান না রে ভাই,
তাহলে আমি গেলাম।
দাঁড়ান।
না আমার খিদে লাগছে, আবার দিয়ে খামু। এতক্ষণ ধরে লাইভ করতেছি, অডিয়েন্সের কোনো খবর নাই, হাজার হাজার সাবস্ক্রাইবার, খালি হুদাই।
যার পোশাক চকচকে,
সাবস্ক্রাইবার থাকলেও ভাল লাগে না, না থাকলে ভাল লাগে না, থাকলে ভাল লাগে।
যার পোশাক চকচকে তার কথাই বিশ্বাস করে সমাজ, কিন্তু মন দেখে না।
আর লাইভে আসছি, একজনের দেখি না, খিদা বাড়তাছে আরো।
যার পোশাক চকচকে তার কথাই বিশ্বাস করে সমাজ, কিন্তু মন দেখে না। মনটা কেমন তা দেখে না। যার পোশাক চকচকে তার কথাই বিশ্বাস করে সমাজ, মনটা কেমন তা দেখে না।
এটা হচ্ছে কন্ডম ক্রিয়েটর,
যার পোশাক চকচকে তার কথাই বিশ্বাস করে সমাজ, মনটা কেমন তা দেখে না।
এটা হচ্ছে কন্ডম ক্রিয়েটর,
যার পোশাক চকচকে তার কথাই বিশ্বাস করে সমাজ, মনটা কেমন তা দেখে না। কন্ডম ক্রিয়েটর না কন্টেন্ট ক্রিয়েটর?
এটা হচ্ছে কন্ডম ক্রিয়েটর।
সমাজ বদলায় চোখে আজও বিচার চায়ে চলে গায়ের রঙে আর টাকায়। সমাজ বদলায় মুখে, কিন্তু চোখে আজও বিচার চলে গায়ের রঙে আর টাকায়। সচেতনতায় সমাজ বদলায় না, বদলায় যখন কেউ সাহস করে প্রশ্ন তোলে। সচেতনতায় সমাজ বদলায় না, বদলায় যখন কেউ সাহস করে প্রশ্ন তোলে। সচেতনতায় সমাজ বদলায় না, বদলায়
বদলায় কন্ডম ক্রিয়েটর,
সচেতনতায় সমাজ বদলায় না, সচেতনতায় সমাজ বদলায় না, বদলায় যখন কেউ সাহস
যখন কন্ডম ক্রিয়েটর টপিক ভুলে যায়।
সচেতনতায় কেউ
দেখেন ভিডিও বানা কত সুদুন, একটা টপ ভিডিও কয়বার নিতেছে।
সচেতনতায় সমাজ বদলায় না, বদলায় তখন যখন কেউ সাহস করে প্রশ্ন তোলে। এটাই বাস্তব।
আপনারা একটা কমেন্টসও করতেছেন না ভাই রে ভাই।
সচেতনতায় সমাজ বদলায় না, বদলায় তখন যখন কেউ সাহস করে প্রশ্ন তোলে। এটাই বাস্তব। সচেতন
জান্নাত আপুর কোনো খোঁজ খবর নাই না?
হের হের আশা করে দেখে লাভ আছে? আমি নিজের দিয়া নিজে উঠেন,
আহ এটি কোথেকে নিয়ে আইলেন? ওরে আল্লাহ, এটি মেলা দূর থেকে নিয়ে আইলেন।
নিজের পরিচিতি নিজে বড় হন মিয়া। এই যে বালসুল, ওই যে হেয়ার সেলিব্রিটি, হেয়ার সেলিব্রিটি খুঁজে লাভ আছে? হে তো কারো সে হে তো মনে করেন কারো খুঁজে নেই। হে লগে আমি যেদিন একবার দেখা করছি ওই একবারেই শেষ মনে করেন। এরপরে আরেকবার ওই যখন আপনারা দেখাইলাম, যখনই যখন পাট মারলো না হিসা চলে গেল, তখনই আমার মনের মানে উঠে গেছে, এটা আনফলো করে দিছি ডাইরেক্ট।
হ্যাঁ রে,
হ্যাঁ, আনফলো করে দিছি, নাম্বারও এরা ডিলিট করে দিছি, কিন্তু জামাইয়ের নাম্বারটা আছে মনে হয়। দরকার কি? আমার কথা হচ্ছে আমি নিজে নিজের ইয়া করে উঠব। কষ্টে পড়লে পাশে খুব কম মানুষ থাকে, আর সফল হলে সবাই আপন বলে দাবি করে। কষ্টে পড়লে পাশে খুব কম মানুষ থাকে। আপনি যদি কষ্টে পড়েন তাহলে আপনার পাশে কেউ থাকবে না, আর যদি সফল হন তাহলে আপন ভেবে অনেকে এসে দাবি করবে আমি আপনার আপন মানুষ। এটাই বাস্তব সত্য ভাই। আপনি যদি কষ্টে পড়েন তাহলে আপনার পাশে কেউ থাকবে না, আর যদি সফল হন তাহলে আপন ভেবে অনেকে এসে দাবি করবে আমি আপনার আপন মানুষ। এটাই বাস্তব সত্য ভাই।
তাহলে গেলাম।
দাঁড়ান না,
কালি কয় দাঁড়ান দাঁড়ান, কি শুরু করছে।
আমি ঢেঁড়স খেতে কাজ করতেছি, এমন ভাবে ছবিটা বানাবো।
দিব দিব, পাগল জিরাইতেছে, আম পাগল মরতাছে।
স্থানীয় না।
চল। আচ্ছা।
হালার ফালা করে কইছি ঢেঁড়স খেতে কাজ করতেছি আর আমি এনে খাইতেছি, এটা দিয়ে দিছি দেখছেন।
মুলে ইয়ে লাউ লাউ
কদু এটা মানা যায় এই দুঃখ?
ওটাই দেন,
আমরা কি ভাই,
ওটাই দেন, ওটাই দেন। আর মেয়ে কি খাইতেছে? এক মুঠ করে মুড়ি খাইতেছে আর দেখতেছে।
আমি বরবটি খেতে কাজ করতেছি এরকম ভাবে ছবিটা বানাই দেন আমাকে।
মুড়িতে পিঁপড়া ঢুকছে।
বরবটির ইংলিশ কি আমি তো জানি না, ইংলিশ দিতে হবে।
হ্যাঁ, পিঁপড়া ঢুকছে,
আমি দিতে পারি না।
বাইর করতে পারো না?
না,
আরে বাইর করতেছি কারো। এই পিঁপড়া
আমি বুঝাই বলতে পারতেছি না।
খাবার জিনিসের উপর যদি পিঁপড়া আক্রমণ করে মাথা ঠিক থাকবো? তো মাইরা ফেলার দরকার আগে।
মানে দাও,
মাইরা ফেলাম না?
ও মানে দাও, ও আম্মু নাই। দাদা, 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 দাদা,
হ্যাঁ, এ দৌড়াইতেছে, দৌড়াইতেছে। বাইরে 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 বাইরে।
হ্যালো,
ময়না চলো জায়গা এখন।
করো।
এই টাইমটা আসলে
হুম, বাইর করে দিই, দা মারি নাই দুপুরবেলা।
টাইমে ভিডিও
দেখ,
মুড়ি নিবা না?
আম্মু
আপনি বলছেন এজন্য আইলাম, নাইলে আইতাম না।
হুম, আর একটু নিয়ে খাইলাম।
আব্বু বানিয়ে দিল।
না পানি খাবা?
আমি বিব্বা নাই,
না, হ্যাঁ, পিঁপড়া বাইর হইছে।
মুড়ি বাড়িতে মুড়ি আনা নাকি? এটা আমি তো খাইলাম না। না বাড়ির মুড়ি নাকি?
হ্যাঁ, না,
ভিতরে লাসা লাসা কা ভাই, এটাতে কিছু নিচে নাকি? পলিথিন কিসের এটা?
লাসা লাসা মানে?
চিনি দিছেন নাকি?
হ্যাঁ,
আরে বুধাই জন্য তো এমন লাগে। পিঁপড়া তো আইবই।
বিব্বা আছে না।
ওয়াশিং দেখা যায় মানুষ কিন্তু কমেন্টস করে না। আচ্ছা ঠিক আছে, যান বাসা যান। হ্যাঁ এদিকে আইসেন। কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ ওইদিকে। আচ্ছা যাও যাও, বিকালে আবো। আচ্ছা আঙ্কেল যাও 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 যাও, বাসা যাও। ধান খেয়ে ধান খেতে ভিতরে ঢুকবো। আয় রে বিমানের শব্দ রে। গাজীপুরের ধান খেত, ঢাকা গাজীপুর।
আর কদিন পরে ধান কাটবো। তো কাকা ধান তো পাকে গেছে? হ্যাঁ, ওই সাইডে পাইকা দেওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ।